বহির্বিশ্বে যখন হরেক রকম আলাপ, গাল ভারী করা গল্প, তখনও চুপচাপ খামেনি। শুভ্র দাড়িতে হাত বুলিয়ে তিনি শুনশান নীরবে পর্দার আড়ালে বসে কিছু ভাবছেন। দৃষ্টিতে তার চমকের ঝিলিক, মাথার নিউরনে সমরের সংকেত। তিনি ধীর স্থির ভাবছেন, খুব গভীরভাবে ভাবছেন। খামেনি কেবল ভাবেন না, শুধু ভেবে সময় নষ্ট করার মতো সময় তার নেই। প্রতিক্ষণই তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বাঘা বাঘা শত্রু, আর সেই শত্রুদের ঘায়েল করতে চাই মোক্ষম হাতিয়ার, যে হাতিয়ারে অনায়াসেই শত্রুকে কচুকাটা করা যাবে। বিদেশ থেকে আসছে একের পর এক নিষেধাজ্ঞা, সব দুয়ার বন্ধ, কোথাও যেন কেউ নেই দশা। বিশ্বমঞ্চে ইরান একা, কেবলই একা। তবুও পর্দার ওপাশে ধ্যানে বিভোর খামেনি। তিনি জানেন, বসুধার বুকে পাহাড় হয়ে স্থির বসে না থাকলে ঝড়ে টলে যেতে হয়। এরপর খাজানা খুললেন খামেনি, বললেন, বিদেশ আর নয়, দেশেই হবে উৎপাদন, ধার করা প্রযুক্তি আর নয়। খামেনির ঘোষণায় গা ঝাড়া দিয়ে উঠল ক্লান্ত ইরান। ভাঙনের মুখে দাঁড়িয়েই শুরু হলো গড়ার লড়াই। শূন্য হাতের ইরান এখন কানায় কানায় পূর্ণ। আকাশযানের দুর্বলতা পুরোপুরি কাটাতে না পারলেও ড্রোন সক্ষমতায় এখন ইরান বিশ্বে অন্যতম সেরা। নৌপথেও অদম্য হয়ে উঠেছে তেহরান, সেই ধারাবাহিকতা চলছে। এবার ইরান সাগরে নামিয়েছে আরও দশ দৈত্য। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের পারস্য উপসাগরীয় বন্দর নগরী বুশেহর সফরের সময় দশটি দেশীয় উপকূলরক্ষী এবং গাইড জাহাজ উদ্বোধন করেছেন। পেজেশকিয়ান শহীদ মহল্লাতি জাহাজ নির্মাণ শিল্প পরিদর্শন করেছেন, যেখানে তিনি কোম্পানির তৈরি দশটি জাহাজ উন্মোচন করেন এবং ইরানের বন্দর ও সমুদ্র সংস্থায় তাদের যোগদান তদারকি করেন। এছাড়াও অনুষ্ঠানের সময় কোম্পানিটি ছয়টি অগ্নি নির্বাপক জাহাজের উৎপাদন শুরু করে। শহীদ মহল্লাতি জাহাজ নির্মাণ কমপ্লেক্সের সিইও আলী দারাবি বলেন, কোম্পানির প্রতি বছর দুইশোটিরও বেশি বড়, মাঝারি এবং ছোট জাহাজ তৈরি, মেরামত এবং ওভারহল করার ক্ষমতা রয়েছে। তিনি আরও বলেন, কোম্পানিটি কয়েক ডজন জাহাজ তৈরি, মেরামত এবং সংস্কার করতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার পেজেশকিয়ান ইরান মেরিন ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির সদর পরিদর্শন করেন। ইরানের অফশোর তেল ও গ্যাস প্রকল্পের অন্যতম বৃহৎ ঠিকাদার হিসেবে সদর ইঞ্জিনিয়ারিং পরিষেবা এবং জাহাজ নির্মাণের ক্ষেত্রে সক্রিয় তেল টার্মিনাল এবং অফশোর তেল ও গ্যাস সুবিধা নির্মাণ ও স্থাপনের পাশাপাশি উপকূলীয় সুরক্ষা এবং ডক নির্মাণের ক্ষেত্রেও সক্রিয় রয়েছে।
সব মিলিয়ে এই দশ জাহাজ ইরানকে আরও শক্তিশালী করছে। এতে করে ইরানের শত্রুদের বুকে কাঁপন ধরছে বলেই মনে করছে তেহরান। বিশেষ করে পালা বদলের এই বিশ্বে ইরানের সামরিক শক্তির এই উত্থানকে অনেক সমর বিশ্লেষকও বিশেষ গুরুত্বের সাথেই দেখছেন।